পিরোজপুরের বুকে এক সোনালি সকাল। কুয়াশার চাদর ধীরে ধীরে সরে যাচ্ছে, সূর্যের প্রথম আলো ছুঁয়ে যাচ্ছে সবজি, মাছ আর মানুষের মুখ। আর ঠিক তখনই জীবন জেগে ওঠে চলিশা বাজারে। চলিশা বাজার শুধু একটি বাজার নয়, এটি একটি আবেগ, একটি গল্প, একটি শব্দের মিলন মেলা। ভোর পাঁচটা থেকেই জেগে ওঠে এই জনপদ। ট্রলার, ভ্যান, বাইসাইকেল আর হাঁটু জল পেরিয়ে আসে মানুষ। আসে সবজি, মাছ, ডাল, চাল, আর আসে গল্প। বাজারের অলিতে গলিতে হাঁটলে টের পাওয়া যায় এই মাটির গন্ধ, কাঁচা মাছের ঘ্রাণ, কাঁচামরিচ আর ধনেপাতার তাজা গন্ধ। আর তার মাঝে মানুষের হাঁক ডাক, সবকিছু একসাথে যেন একটা জ্যাজ সিম্ফনির মতো বাজে। বেলা বাড়ার সাথে সাথে ব্যস্ততা বাড়ে, দামাদামি শুরু হয়, আর কণ্ঠে উঠে আসে হাসি ও ঠাট্টা। বিকেলের পর বাজার ধীরে ধীরে নিস্তব্ধ হয়, রোদ মাটির গায়ে লালচে আলো ফেলে। তখন মনে হয় এই বাজার শুধু বেচাকেনার জায়গা নয়, এটা জীবনের প্রতিদিনকার নাটক। এই বাজারে শুধু পণ্য কেনা যায় না, এখানে সময় কিনে নেয় মানুষ আর রেখে যায় জীবনের ছোট ছোট গল্প। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। ধন্যবাদ।